আমার বোধবুদ্ধি অনুযায়ী, ব্যবহারিক বোধবুদ্ধি আমার খুব বেশি নেই, তবু আমার বোধবুদ্ধি বলে এই যে lottery ব্যবস্থা, এরকম আরও অনেক ব্যবস্থা আমাদের এই রাজ্যে তথা সমগ্র দেশে, এই রাজ্যে বেশি লক্ষ্য করা যায়, এগুলো গজিয়ে উঠেছে। এগুলো সব বিকল্প বেঁচে থাকার পন্থা বা পেশা। রুজি রোজগার নেই, চাকরি নেই, কোথাও কোনো রকম সরকারি সরকার এই ব্যবস্থা করেছে যাতে প্রত্যেকটা পরিবারের চিরস্থায়ী সমস্যাগুলো চিরস্থায়ী সমাধান হতে পারে, দুবেলা অন্ন সংস্থান হতে পারে, বাচ্চাদের শিক্ষা দিতে পারে, পরিবারের সদস্যদের সুচিকিৎসা দিতে পারে, রাস্তাঘাট খুব সুন্দর, দুর্ঘটনা ঘটবে না। এই সমস্ত উন্নয়নমূলক কাজগুলোর দিকে আগে আগেও ঘটেছে, এখনকার কথাই বলি, যেহেতু এখন আমরা বেশি দুর্বিপাকে পড়েছি, দলীয় সরকারের কোনো রকম মাথা ব্যথা নেই, এতটুকু দেখছে না সেদিকে, শুধুমাত্র কিছু ভিক্ষাবৃত্তি দিচ্ছে, কিছু টাকা এদের মেয়েদের দিচ্ছে, ওদের দিচ্ছে, তাদের দিচ্ছে, বিভিন্ন প্রকল্প পুজো টুজো ঘটা করে করছে, সেখানে বিপুল টাকা দিচ্ছে, আর নানান রকম প্রকল্প করছে, প্রকল্পগুলো সরাসরি শাসক দলনেত্রী হাতে হাতে টাকা দিয়ে দিচ্ছে। তো এই টাকা বিলিয়ে দেওয়ার এই পন্থাটা, আমার তোমার টাকা, সকলের টাকা, এই বিলিয়ে দেওয়ার অধিকার তাকে কে দিয়েছে, এটা প্রশ্ন। লটারির প্রশ্নে এটাই একটাই কথা, বেশি কথা বলার দরকার নেই। এটা একটা বিকল্প পেশা, বহুদিন ধরে চলছে। এখন যেহেতু অরাজক অরাজকতা বা দলীয় রাজনীতি একটা পরিসর তৈরি করে দিয়েছে, শাসক দলীয় রাজনীতিই বলবো, অন্য দলীয় রাজনীতিও শাসক দলীয় হলেই একই রকম করবে, এটাই আমার বিশ্বাস। কারণ কোনো দলীয় রাজনীতি আজ নেই যারা উন্নয়নের কথা ভাবে, শুধু এরা দলাদলি করে, কোন্দল করে আর শোষণ করে, শোষণ করতে চায় মানুষজনকে। তো এই বিকল্প পেশাগুলো আজকে এমন, আজকে যুবকরা পাশ করে, ভালোভাবে পাশ করে বেশ ডিগ্রি নিয়ে ওই হোটেল রেস্টুরেন্টগুলো খুব বেড়ে যাচ্ছে। এই এই পেশাগুলো কিন্তু খুব মানুষ এখন গ্রহণ করছে। কিছু নেই, আর কোনো কাজ নেই, রেস্টুরেন্ট খুলে দাও। রেস্টুরেন্ট খুলে দেবে কেন না, মানুষ ঘরে এখন আর রান্না করে খাচ্ছে না কেউ। বেশিরভাগ যারা সম্পন্ন মানুষ তারা সব ঘরে রান্নাবান্না ছেড়ে হোটেলে রান্নাবান্না খেতেই পছন্দ করছে, ছেলেপুলেদেরও খাওয়াচ্ছে। একটা ধ্বংসাত্মক দিক, এগুলো অত্যন্ত মন্দ, মানুষ বিপথগামী হচ্ছে। তো এই রেস্টুরেন্ট, হোটেল ইত্যাদি খোলা, এটাও একটা বিকল্প পেশা। আর তুমি লটারির কথাতে সীমাবদ্ধ থাকতেই আমায় বলছো যে লটারিতে যে দুর্নীতি হয়েছে সেটা সম্পর্কে আপনি কি বলবেন?
দুর্নীতি, আমার একটাই কথা, শুধু lottery ক্ষেত্রে দুর্নীতি তো নয়, lottery একরকমভাবে এতদিন ধরে ছোটোবেলা থেকেই দেখছি lottery চলতো, কিন্তু লটারিগুলোর মধ্যে যে দুর্নীতি বাসা বেঁধেছিল বা দুর্নীতির উপর তাদের নির্ভর করতে হচ্ছিল এমনটি নয়। সাংঘাতিকভাবে যে দুর্নীতি ছড়িয়ে পড়েছে, আজকে দুর্নীতি যেন মারণ ব্যাধির মতো ছড়িয়ে পড়েছে। তো লটারিগুলো চলতো, অল্প রুজি রোজগারের উপরে এরা ভরসা করত, অল্প রুজি রোজগারের উপরে এরা জীবন ধারণ করতে পারত, কারণ বাজারটা তেমন ছিল আয়ত্তের মধ্যে। ধীরে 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 বাজার, জিনিসপত্র দুর্মূল্য হয়ে গেছে, আয়ত্তের বাইরে চলে গেছে, পরিবার চালানো কঠিন হয়ে পড়ছে। ফলে lottery একটা নির্ভরযোগ্য পেশা। এই পেশাটা এখন একটা এমন, শুধু এই একটি পেশা নয়, সব পেশার মধ্যেই দুর্নীতি ঢুকে গেছে। আজকে দুর্নীতি কোথায় নেই? শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, হাসপাতালে দুর্নীতি, আবার শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজে, বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি। তো দুর্নীতি সব জায়গায় ঢুকেছে। আমরা খাবারে, জিনিসপত্রে, ফলে কোনো জিনিসই বিষমুক্ত পাচ্ছি না। এগুলো দুর্নীতি নয়? একটা আপেল কিনবো, সেই আপেলটাকে এমনভাবে পরিচর্যা করা হয়েছে যারা বিক্রি করছে, সেটা খেয়ে আমার আরও অসুখ করবে, ওটা খেয়ে আমার শরীরের উপকার হবে না, এটা দুর্নীতি। ঠিক তেমনি lottery হচ্ছে মানুষের কাছে একটা অত্যন্ত আকর্ষণীয় বিষয়, যে আমি একসঙ্গে কোনো কাজ না করে, কিছু না করে, কোনো পরিশ্রম করতে হবে না, কিছু চেষ্টা করতে হবে না, আমি দশ টাকার lottery কিনলাম, লক্ষ টাকা পেয়ে গেলাম, কোনো বিনা পরিশ্রমে পেয়ে গেলাম। তো এর প্রতি আকর্ষণ কান্না থাকে। এবং এটাও খুব সবাই যারা লটারির টিকিট কাটে তারাও জানে যে এর মধ্যে কোথাও একটা মানুষকে ঠকানো, প্রতারণা করার ব্যাপার আছে। হয়তো ওখানে ওই যে টাকাটা পাওয়া যায়, দুই একজনকে পাইয়ে দিয়ে দেখানো হয় যে টাকা পাওয়া যায়। এটা দীর্ঘদিন ধরে চলছে। সামান্য প্রতারণার ব্যাপারের মধ্যে থাকতো, তা না হলে lottery ব্যবস্থা চলতো না। এখন হয়েছে যেটা, সেটা হচ্ছে সেইভাবে লটারিওয়ালারা চালালে তারা আর পরিবার প্রতিপালন করতে পারবে না। সুতরাং দুর্নীতিটা এমনভাবে সর্বত্র মাথা গলিয়ে ফেলছে না, তাদেরকে ঠেলবার মতন, ঠেলে দেওয়ার মতন, যেখানে মাথা গলিও না, সামর্থ্য মানুষের আর থাকছে না। আমি সাফাই গাইছি না, আমার মনে হচ্ছে দুর্নীতি মারাত্মক ব্যাধির মতন, সংক্রামক ব্যাধির মতন সব কিছুর মধ্যে ঢুকে পড়ছে। লটারির মধ্যে একটা হঠাৎ করে লটারির টাকা পেয়ে যাওয়া, বিপুল আনন্দ মানুষ লাভ করত, সেসব এখন চুকে বুকে গেছে। এখন lottery মানে পুরোটাই, আগে একটু ছিল, এখন পুরোটাই প্রতারণা, পুরোটাই দুর্নীতি নির্ভর হয়ে পড়ছে।
এটা ব্যতিক্রম কিছু নয়, সব কিছুর মধ্যেই দুর্নীতি, তাই লটারির মধ্যেও দুর্নীতি। দুর্নীতি আজকে আমাদের কাছে সবথেকে বড় শত্রু। মানুষ নষ্ট করছে, সমাজ নষ্ট করছে, দেশ নষ্ট করছে, সমস্ত ব্যবস্থাপনা নষ্ট করে দিচ্ছে। ভালো যা কিছু, উন্নয়নমূলক যা কিছু মানুষের উন্নয়ন করবে সেগুলো নষ্ট করে দিচ্ছে দুর্নীতির রমরমা। আর এই দুর্নীতি তৈরি করছে, দুর্নীতিকে এত রমরমা, মানে দুর্নীতি যে এতখানি দখল পেয়ে যাচ্ছে সর্বত্র, তার মূলে রয়েছে শাসক দলীয় নেতৃত্ব। শাসক দল শুধু লাভা লাভের হিসাব ছাড়া আর কিছু বোঝে না। তারা মানুষের জন্যে কাজ করে না, তারা দলের জন্যে করে আর নিজেদের জন্যে করে। এই দলীয় রাজনীতি পরিত্যাজ্য না হলে lottery তো আছেই, তার সঙ্গে সমস্ত ব্যবস্থার মধ্যে দুর্নীতির ভূত হাউমাউ খাউ করবেই করবে, করছেও।
অনেক ধন্যবাদ।